তো এখন একটু উল্টাই দিই।
জোয়া লাগছে নাকি?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে পোল্লা দিয়ে আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করবো। এখন পোল্লাটা কাটে নেই।
তোমার রান্না, তোমার তরকারি কাটা কি ছাগল বাচ্চারা দেখতেছে নাকি?
শিখতেছে।
না না, মানে দেখতেছে। আয় আয়, কে কি খবর? কি খবর তোর? আচ্ছা, সকালে তো খাবার দেয় নাই? সকালে দুধ খাওয়া নাই,
সকালে এখন খাওয়া না নেই,
এই জন্য এরকম করতেছে। তোমার কাছে যাইতেছে আইতেছে, তাই না? শুধু মানুষের পাশে ঘুরঘুর করতেছে। বড়টা কি খবর? বড়টা কি খাওয়া চাই নাকি? ও তো খাবার আছে,
খাবার ভিতরে কথা।
ভুট্টা পাতা আছে না?
ঘাস
আর তো ঘাস কাটতে গেছে।
তুমি একটু খাও, ছোট বাচ্চারা
আছে, বোতলে আছে,
বোতলে নাই, তোলা লাগবে।
দেখ তো দেখি, আরে খাওয়া একটু।
এখন আলুগুলো কাটে নেই, তরকারিগুলো এখন কাটা হয়েছে, এখন দিয়ে নেই। আজকে অনেক রোদ হচ্ছে।
আজকে সেই রোদ, রোদে তো এমনিতে আজকে শরীর অসুস্থ, তার মধ্যে আরো রোদ।
এখন কড়াইটা তুলে দিই চুলায়। এখন পোল্লাগুলো একটু ভাপ দিয়ে নেই।
অল্প একটু পানি দিই।
এগুলো ভাব দেওয়া লাগে এগুলা।
একটু ভাত দিলে ভালো হয়।
এখন ঢেকে দেই। এখন মরিচ পেঁয়াজ কেটে নেই।
না খায় ভাই।
এখন পেঁয়াজ কেটে নেই। তো এখন ভাবতে হয়েছে, এখন নামায় ফেলাই। এখন কড়াই মরিচ পেঁয়াজগুলো দিয়ে দিই।
আমি বললে হলো আমি গাও দিই।
এখন একটু তেল দিয়ে দিই। এখন শুটকিগুলো তেলের মধ্যে ভেজে নেই। এখন পরিমাণ মতো জিরা আর রসুন বাটা দিয়ে দিই। একটু লবণ দিয়ে দিই।
এখন হলুদের গুঁড়ো দিয়ে দিই, একটু মশলাটা কষাই নিই। এখন মশলাটা কষানো হয়েছে, এখন পোল্লাগুলো দিয়ে দিই। এখন পোল্লাগুলো দিয়ে দিই। এখন একটু কষাই নিই, নিয়ে তারপর জল দেবো।
আগুন ধরাইলে
কে
দেখেন কত সুন্দর কত সুন্দর ঘাসগুলো নিয়ে আসলো চর থেকে, আর এরা মনে সুখে খাচ্ছে। খা খা খা, মনে সুখে খা, খুব স্বাদ না? খাইতেছে তো খুব স্বাদ লাগে তো।
তরকারি এখন কষানো হয়েছে, এখন জল দিয়ে দিই। তরকারিটা সে বাসনা হচ্ছে।
তরকারিটা বহুত সেন্ট বাড়াইছে, খুবই স্বাদ লাগবো।
শুটকিগুলো ভালো শুটকি যায়।
হ্যাঁ, সবজিগুলো ভালো।
পরিমাণ মতো জল দিয়ে দিই। এখন ডেকে দিই।
আয় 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 আয়, এদিক দিয়ে এদিক দিয়ে আয় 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 আয়, খা খা। ও আস্তে আস্তে খাবি তুই? হ্যাঁ, খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, দেখছেন খাওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে গেছে। এদিক দিয়ে আয়, না এদিক দিয়ে আয়।
খাও খাও, আশা দিও না।
ও দেখছেন ছাগলটা কত সুন্দর ইয়া দুধগুলো খাচ্ছে, আহ সেই সুন্দর। খা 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 খা। দেখছো মানে এটুকু বাচ্চা তাও খাওয়া কি জিনিস সেটা বোঝে, সেই সুন্দরভাবে খাচ্ছে। এই যে হ্যাঁ খা, খাওয়া শেষ হয়েছে না?
তরকারি এখন হয়ে গেছে, এখন নামাই নেই।
তরকারি এখন ডাইলে নেই।
আজকে যে কচি ভুট্টা কাঁচা তাই দিয়ে আজকে বড়া ভাজবো, এমন করে খোলটা নিতেছি।
এই কাঁচা ভুট্টে বড়া কিন্তু খুব ভালো লাগে।
হ্যাঁ, এই যে এমন করে খোলটা লাগে, খোলটা তারপরে শিল্পের বাড়া লাগে, বাইটে বড়া ভাজা লাগে। এই ভুট্টাগুলো বাইটে নেই শিল্পটা। এখন বাটা শেষ, এখন তুলি।
ভুট্টাগুলো এখন বাটা হয়েছে, এখন মরিচ পেঁয়াজ মাখাই নেই। এখন লবণ দিই, জিরা বাটা দিলাম,
জিরে বাটা বেশি হবো,
আদা বাটা দিলাম, রসুন বাটা,
জিরে থো বেশি হবো।
তাহলে সব মশলা দিছো?
হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন সব কিছু একখানে মাখাই নেই।
দোকানের যে বড়া পেঁয়াজি, দোকানে বলে পেঁয়াজি,
হুম।
ওই পেঁয়াজি আজকে হবে। এটা ভুট্টার পেঁয়াজি। পেঁয়াজি ভুল হবে, পেঁয়াজ করে ইয়ে পেঁয়াজ বেশি করে দিয়ে, আর এটা হবে বড়া।
এখন তেল দিয়ে দিই তাওয়াত। আজকে বড় তাওয়া আমাদের বাজবো। এখন তেলটা গরম হয়েছে, এখন ভুট্টা দিয়ে দিই।
ভুট্টা দিল না দিয়ে ভুট্টা যা গুঁড়া ইয়ে করছো,
সেটাই তো, এটা ভুট্টা তো পুরো লাগতেছে।
তেলটা গরম বেশি হয়েছে না,
হুম। গরম। তো এখন একটু উল্টাই দিই,
জোয়া লাগছে নাকি?
দেখো না ছাড়তেছে না।
ওরা একসাথে, ওরা দুজন একসাথে পেটের মধ্যে যাইতে চায়। তুই একা যাবি কেন, এক লগে আমার সঙ্গে আমার নিয়ে যা।
তখন বড়াটা হয়ে গেছে, এখন নামাই নেই।
তো এই যে বড়া ভাজা শেষ, কত সুন্দর হয়েছে। তো একটু টেস্ট করে দেখতে হবে, একটু খায়া দেখি কীরকম হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। অসাধারণ, সেই হয়েছে ভুট্টার বড়া। যারা এখনও কেউ ভুট্টার বড়া খাননি তারা অবশ্যই এইভাবে তৈরি করে খান, হেভি লাগবে, সেই ধরনের টেস্ট।
দিয়ে সারে।
ও সেই সেই লাগে। আহ, এত স্বাদ কে, আহ, সেই মজা পাইলাম। তো আরেকটা খায় দেখি। গরম, এই এত গরম কে? না আমি আর খাবোই না, গরম খুব। তারপর দেখি এটা, ও এটা একটু ঠান্ডা আছে। ভুট্টার মাঝে অনেক ভিটামিন আছে, তো আপনারা বাসায় যে যেভাবে পারেন ওইভাবে তৈরি করে খান, খায় দেখেন কীরকম হচ্ছে। আর আমার এই ভিডিওটা কীরকম হইল অবশ্যই কমেন্টে জানাবেন। পরন্ত বিকেলবেলা সূর্য অস্ত যাচ্ছে, সেই সুন্দর দেখতে লাগতেছে। দেখেন কত সুন্দর। সকালবেলা একটা দৃশ্য সুন্দর লাগে এবং বিকেলবেলা সেই সুন্দর লাগে দৃশ্যটা। এবং তার সাথে আশেপাশে এই যে কত মনোরম পরিবেশ, কত প্রকৃতির গাছগাছালা, এবং এই যে পাশে হচ্ছে ভুট্টার ক্ষেত, সেই সুন্দর লাগে। তো আজকে বিকেলবেলা আসলাম, আমাদের বাড়ি থেকে অনেক দূরে একটু ঘাট আছে, নৌকার ঘাট, সেই ঘাটে আসলাম। এই যে নৌকা, আর নৌকার ঘাট হচ্ছে এই যে একটা নৌকার ঘাট, আর ওই যে একটা নৌকার ঘাট। তো আমি এখন যাব একদম নদীর কাছাকাছি চলে যাব। আর এই যে এটা খুঁড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পানি মাপার, পানি উন্নয়ন বোর্ডের এটা পানি মাপার এটা।
দেখেন নদীর পানি, আর এই যে এটা হচ্ছে চর, বিশাল চর পড়ছে। এই যে এটা নৌকাতে এটা মাছ মারে, এটা এটা নিয়ে যায় রাত্রে যাবে মাছ মারতে। এই যে দড়ি লাগানো আছে, এটা দিয়া মানে পানি কম, এটা দিয়ে টান দিয়ে টান দিয়ে নদী ওপারে চলে যায়। এই নৌকাতে নৌকা নিয়ে যায় অবশ্যই। এই যেটা হচ্ছে আমাদের এই জায়গায় ঘাটের নৌকা, এই দড়ি দিয়ে পার হয়ে যায় অবশ্যই নৌকা নিয়ে। এটা বিশাল চর এটা। এদিকে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে বেড়াইতে। আর এই যে নদীর উপরে বাড়ি, এই যে এক মহিলা থাকে, তার কেউ নাই।
এটা হচ্ছে রাস্তা। এই যে অনেক বাড়ি ছিল, অনেকে চলে গেছে। তো আজকের মতো এই জায়গায় বন্ধুরা, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতে। খোদা হাফেজ।